এই হইতেছে মামি
রান্না বাড়া
রান্না বান্না করতেছিল। হ্যাঁ, তো সব লন্ডভন্ড হয়ে গেছে। অবশ্য ওয়ার্নিং দিছিল যে আজকে অবস্থা খারাপ হবে।
লেসুডি নিয়ে নাও।
ও আল্লাহ, গ্যালভাস্টন স্টেট আইল্যান্ডে আসছি, sorry state park, Galveston state park আইল্যান্ডে আইছি। তো এখন প্রচুর বৃষ্টি পড়তেছে, আমার প্রচন্ড বৃষ্টি হয়েছে, এখানে বিধ্বস্ত হয়ে গেছি আমি। এই হলো ভিতরের অবস্থা, বন্যার পানিতে এত পানি ঢুকছে, আল্লাহ, পুরা পানি লন্ডভন্ড।
আমরা এসেছি গ্যালভেস্টন স্টেট পার্কে। তো আমরা এখানে ক্যাম্পিং এর জন্য এসেছিলাম, কিন্তু ঝড় বৃষ্টির কবলে পড়ে যাই আমরা। এবং এখন দেখুন আমাদের কি অবস্থা হয়েছে। এখন পানি সেচের কাজ করা হচ্ছে এখানে।
হ্যাঁ, কি পরিমাণ পানি ঢুকছে আল্লাহ। একটা বড় বাটি লাগবো, সুইমিং পুল বানাইলে ভালো লাগবে।
হ্যাঁ, ছোটখাটো একটা সুইমিং পুল হয়ে গেছে এখানে।
হ্যাঁ
এখন আমাদের সেচ কাজটা ভালো হবে, যেহেতু আমরা বড় একটা বল পেয়েছি।
মামা আস্তে আস্তে যায়, এক দেড় মিনিটে সংক্ষেপে রাখবা, থার্টি সেকেন্ড।
এই এক গ্লাস দিয়ে সেচতে সেচতে সারাদিন পার হয়ে যাবে, কিন্তু পানি থেকে যাবে।
বন্ধ করে দাও। ওই দাও না।
হ্যাঁ,
বাহিরের প্রকৃতি দেখা যাচ্ছে।
ছোট্ট সুদূর পথ পাড়ি দিয়ে চলে আসলাম বিচের পরে। অবশ্য এখন আমি ছাড়া কেউ নাই। সমুদ্রের গর্জন শুনতে দারুণ লাগে।
অনেকটা কুয়াকাটার মতো লাগতেছে, বালি বালি তো ওই জন্য। কুয়াকাটাতেও দেখছি যে প্রচুর এরকম বালি, মানে মাটি বালি আর কি। যে ইয়েলো ফ্ল্যাগ, এটা মানে কি একটু জানি না, তবে ওই যে আমাদের ক্যাম্প স্পট থেকে বেরোয় সোজা এরকম রাস্তা। আমি আমার গেঞ্জিটা শুকাইতে দিছি, ওই সোজা রাস্তা ধরে চলে যাব বিচের পাড়ে। দেখি ওখানে ফজরের পরে আলহামদুলিল্লাহ ভেরি ইজি অ্যাক্সেস, পুরো ন্যাচারাল। এমনি তো সব কিছু ন্যাচারাল, কিন্তু সমুদ্রের পাড় দিয়ে যে এত গাছপালা, জিনিসটা অন্যরকম লাগতেছে। চলে আসছে। এটা হচ্ছে আরভি ছাড়া ক্যাম্প গ্রাউন্ড আর কি, নামটা ভুলে গেলাম। এটা প্রিমিটিভ ক্যাম্প গ্রাউন্ডের মতো। আর ওই তো সমুদ্র খুবই কাছে। এখন যাব সমুদ্রের কাছে। আমরা অবশ্য ওই আরভি ক্যাম্প স্পটে আছি। খাই সামিনাস পুল।
এই যে ইউশামিনা, এখানে আমাদের সব চেয়ার সেট আপ করছি।